প্রতি বৃহস্পতিবার পুরো ভারতবর্ষ জুড়েই প্রকাশ পায় সকল চ্যানেলের সকল ধারাবাহিকের টিআরপি, যা দেখে বোঝা যায় প্রতি সপ্তাহে কোন ভাষায় কোন ধারাবাহিকগুলো হয়েছে টপার, কোন ধারাবাহিকগুলো গিয়েছে এগিয়ে এবং কোন ধারাবাহিকগুলো পড়েছে পিছিয়ে। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি পুরো ভারতবর্ষ জুড়ে কোন ভাষায় কোন ধারাবাহিকগুলো কত টিআরপি নিয়ে এই সপ্তাহে টপার হয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বাংলা। জি বাংলার পরিণীতা এবার ছয় দশমিক আট নিয়ে বেঙ্গল টপার হয়েছে। হিন্দিতে স্টার প্লাসের পক্ষ থেকে দুই দশমিক চার টিআরপি নিয়ে টপার হয়েছে অনুপমা। এরপরে তামিলে স্টার বিজয়ের পক্ষ থেকে এবার টপার হয়েছে চিন্না মারুমাগাল ধারাবাহিকটি, যার টিআরপি নয় দশমিক তিন। এটি হিন্দি ধারাবাহিক ছোটি বাহুর রিমেক। তেলেগুতে স্টার মার পক্ষ থেকে তেরো দশমিক আটাত্তর নিয়ে টপার হয়েছে কার্তিকা দীপাম সিজন টু। এরপরে ওড়িশায় দশ দশমিক তিন নিয়ে তারাং প্লাসের পক্ষ থেকে এবারেও টপার হয়েছে তরি পাইন তো পাইন ধারাবাহিকটি। এটি বাংলা ধারাবাহিক সাথীর ওড়িশা রিমেক। কান্নাডাতে একটি নয় দুটি ধারাবাহিক হয়েছে টপার। জি কান্নাডার পক্ষ থেকে আন্নাইয়া ও না নিন্না বিদালারের ধারাবাহিক হয়েছে আট দশমিক টু নিয়ে টপার। এর ভিতরে না নিন্না বিদালারে ধারাবাহিকটি আলোর কোলে ধারাবাহিকের রিমেক। মালায়ালামে এশিয়ানেটের পক্ষ থেকে ষোলো দশমিক শূন্য শূন্য নিয়ে এ সপ্তাহে টপার হয়েছে পাথারামাত্তু ধারাবাহিকটি, যেটি বাংলা ধারাবাহিক গাঁটছড়ার রিমেক। অন্যদিকে মারাঠিতে ছয় দশমিক শূন্য নিয়ে স্টার প্রভার পক্ষ থেকে এই সপ্তাহে টপার হয়েছে লক্ষ্মী চাও পাউলানি ধারাবাহিকটি। এটিও বাংলা ধারাবাহিক গাঁটছড়ার রিমেক। আপনার এর ভিতরে সবচেয়ে কোন ধারাবাহিকটি বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।